নমস্কার। প্রশ্ন হচ্ছে, মতুয়া মহাসংঘ যখন বিষয়টি মেনে নিয়ে বলছে জালি সার্টিফিকেট তৈরি করে ব্যক্তিটি প্রধান হয়েছে, তখন এই লজ্জাবোধ থেকে তাহলে কি মতুয়া মহাসংঘের প্রতিনিধি হিসাবে মমতাবালা ঠাকুর তৃণমূল দল থেকে সরে আসতে কি পারবেন? আগামী বছর পশ্চিমবঙ্গে হবে বিধানসভার ভোট, তার আগে দলের সংগঠন মজবুত করছে শাসক বিরোধী প্রত্যেকে। এই আবহে পদ থেকে ইস্তফা দিলেন তৃণমূলের এক নেত্রী। গত 5ই মে বিডিওর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। মঙ্গলবার ইস্তফা গ্রহণ হয়। উত্তর 24 পরগনার বনগাঁ ব্লকের ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্প্রতি নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন। কিছু সময় আগেই উমা ঘোষের বিরুদ্ধে ভুয়ো শংসাপত্র ব্যবহার করে পঞ্চায়েত প্রধান হওয়ার অভিযোগ উঠেছিল। সেই জল গড়াই কলকাতা হাইকোর্ট অবধি। উচ্চ আদালতে এই অভিযোগে মামলাও হয়েছে, আর তারপরই নিজের পদ থেকে সরে দাঁড়ালেন উমা। জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ মহকুমা কমিটি। উমার বিরুদ্ধে জাল এসসি সার্টিফিকেট ব্যবহার করে পঞ্চায়েত প্রধান হওয়ার অভিযোগ সামনে আনা হয়। তারপরেই পদত্যাগ করলেন তিনি। যদিও উমার দাবি, শারীরিক অসুস্থতার কারণে প্রধানের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন। ছয়ঘড়িয়া পঞ্চায়েতের সদ্য প্রাক্তন প্রধান উমা জানাচ্ছেন, বহুদিন থেকে অসুস্থতায় ভুগছিলাম। আমি দলকে জানিয়েছি, ওনারা আমাকে ছাড়তে চাননি। আমি দলের কাছে কৃতজ্ঞ। এরপরে বৈঠক ডাকা হয়। এদিন ইস্তফা নিয়ে মুখ খুললেও আদালতের বিষয়ে বিশেষ কিছু বলতে চাননি তৃণমূলের এই নেত্রী। উমা বলেন, এটা আদালতের বিষয়, এই নিয়ে কিছু বলতে পারবো না। আমি শারীরিক অসুস্থতার জন্যই পদত্যাগ করেছি।